হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to Maniks Tech World. আপনারা দেখছেন মাইক্রোসফট ওয়ার্ডের প্রফেশনাল কোর্স সম্পূর্ণ বাংলায়। তো গত পর্বে আমরা দেখেছিলাম যে শেপের কাস্টমাইজেশনগুলো, যে কিভাবে শেপগুলো কাস্টমাইজ করে আমরা বিভিন্ন আকৃতি এরকম দিতে পারি। তো আজকে আমরা দেখব যে শেপগুলো দিয়ে কিভাবে হচ্ছে একটি টেমপ্লেট ডিজাইন করা যায়। তো চলুন শুরু করা যাক। ওকে, আমরা গত পর্বে ইনসার্টের হচ্ছে এই শেপ বিষয়ে দেখেছিলাম যে শেপ কিভাবে কাস্টমাইজেশন করা যায়। আজকে আমরা হচ্ছে টেমপ্লেট ডিজাইন করব। তো শুরুতেই আমরা এই টেমপ্লেটটি ডিজাইন করব। এই টেমপ্লেটটি অনেক সহজ, দেখে হয়তো অনেকের কঠিন মনে হতে পারে। এরপরে আমরা এই টেমপ্লেটটি ডিজাইন করব। তো চলুন শুরু করি। ওকে, আমরা এই টেমপ্লেটটি যেটি দেখলাম, এটি এখন আমরা সম্পূর্ণ শেপ দিয়ে তৈরি করব। তো আমি এখান থেকে শেপ থেকে ইনসার্টে গেলাম, ইনসার্ট থেকে শেপে ক্লিক করে একটা হচ্ছে এরকম রেক্ট্যাঙ্গেল টুল নিলাম, অথবা এই রেক্ট্যাঙ্গেল থেকে এটা আমি নিতে পারি। নিয়ে ক্লিক যখন করলাম তখন এই যে প্লাস আইকন চলে আসলো, আমরা গত পর্বে দেখেছি এগুলান। দেন এখন যদি আমি উপরে থেকে এরকম করে টেনে এখানে নিয়ে আসি, তাহলে আমার কিন্তু এরকম একটা শেপ চলে আসলো। দেন যেহেতু ওইটা আমার কালো আছে, আমি এখান থেকে শেপ ফিল থেকে এটা কালো করে দিলাম এবং আউটলাইন নো আউটলাইন করে দিলাম। দেন আমার হচ্ছে এই যে এইটা যেটা আছে, এটা আমি এখন শেপ দিয়ে তৈরি করব। তার জন্য আমি আবারও এই যে যেহেতু হচ্ছে আমাদের শেপ নিলে ফরম্যাট ট্যাব অটোমেটিক চলে আসে এবং বাম পাশে ইনসার্ট শেপ কাস্টম হয়ে চলে আসে। তো এখানে আমি ড্রপ ডাউন মেনুতে ক্লিক করে আবারও রেক্ট্যাঙ্গেল টুল নিলাম। টুল নিয়ে আমি এখান থেকে এবার এই দিকে টানলাম। ওকে, আচ্ছা, এখন এইটার হচ্ছে কালার আমি এইটা দিলাম, দেন আউটলাইন কালার আমি নো আউটলাইন করে দিলাম। এখন যেহেতু এটা একটু বাঁকানো আছে, আমি হচ্ছে এটা কাস্টমাইজেশনের জন্য আমি রাইট বাটন ক্লিক করে এডিট পয়েন্টে ক্লিক করলাম, দেন আমার পয়েন্ট চলে আসলো। এখন আমি এরকম করে এখানে এটা বাঁকা করে দিলাম। ওকে, তাহলে কিন্তু আমার এটি চলে আসছে। আর এটি আরও যদি আমি কাস্টমাইজ করতে চাই তাহলে এই শেপের উপর ক্লিক করে কিবোর্ড থেকে অ্যারো বাটন প্রেস করে আমি উপরে নিচে বামে ডানে এভাবে ছোট আকারে সারাইতে পারি। ওকে, আমার এটির কাজ তাহলে শেষ। এখন সেমভাবে নিচে আমাকে এরকম তৈরি করতে হবে। দেখুন উপরে কিন্তু আমাদের এইটা কাজ শেষ, এখন নিচে আমাদের এটি হচ্ছে তৈরি করতে হবে। তো নিচে এটি তৈরি করার জন্য আমি এই শেপটাকে, উপরের যে কালো শেপটা আছে এটি যদি আমি কপি করতে চাই তাহলে কিবোর্ড থেকে কন্ট্রোল প্রেস করে ধরে যদি আমি নিচে এভাবে টানি, অর্থাৎ কিবোর্ড থেকে কন্ট্রোল প্রেস করে মাউস ক্লিক করে যদি এভাবে টানি তাহলে এই শেপটি আর কি কপি হয়ে যাবে। এখন আমি এটা হচ্ছে মাউস ড্রাগ করে এখানে বসাই দিলাম। আমি একটু জুম করে নিই। ওকে, দেন হচ্ছে আমি যদি এই শেপটি আবার হচ্ছে কন্ট্রোল প্রেস করে ধরে মাউস ক্লিকের মাধ্যমে কপি করে নিই, দেন এটি আমি এভাবে হচ্ছে রোটেট করাইলাম। ওকে, রোটেট করে দেন এটা আমি এখানে বসাইলাম। তো দেখুন আমাদের কিন্তু পুরো টেমপ্লেটটা ডিজাইন কমপ্লিট হয়ে গেছে। আমি যদি এটা ওপেন করি, দেখেন আমার কিন্তু এটি ডিজাইন পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গেছে। ওকে, তো এখন যে লেখাগুলো আছে আমরা লেখাগুলো লিখব। তো লেখা লেখার জন্য যেমন এখানে একটি লোগো আছে, আমরা লোগো কিভাবে ডাউনলোড করতে পারি? আমরা যদি ব্রাউজার ওপেন করি, ব্রাউজার ওপেনের পর আমরা এখানে যেমন বিকাশ লোগো আছে, আমি লিখলাম বিকাশ লোগো, ঠিক আছে। এই যে যেমন এখানে বিকাশ লোগো আছে, এখানে ক্লিক করে আমি এখানে রাইট বাটন ক্লিক করে পিকচারটার উপর তারপর সেভ ইমেজে ক্লিক করলাম। দেন আমি কোথায় সেভ করব, ধরুন যে ডেস্কটপে সেভ করব, ডেস্কটপ সিলেক্ট করে এখানে হচ্ছে বিকাশ লোগো নামে এটা সেভ করলাম। ওকে, এখন আমি যদি এটি এমএস ওয়ার্ডে নিতে চাই তাহলে সেক্ষেত্রে কি করতে হবে, আমাকে ইনসার্টে থেকে পিকচারে, পিকচার তো নেওয়া আমরা দেখেছি, ইনসার্টে গিয়ে পিকচারে ক্লিক করে দেন আমার যেহেতু ডেস্কটপে ওইটা আছে, ডেস্কটপ সিলেক্ট করে এই যে বিকাশ লোগো এখানে ক্লিক করে ইনসার্টে ক্লিক করলে আমার বিকাশ লোগোটা দেখেন এখানে চলে আসে। দেন আমি এটা একটু ছোট করে দিলাম। ওকে, আমার বিকাশ তাহলে এটি কিন্তু নেওয়া হয়ে গেছে। দেন এখানে কোম্পানি নেম, এখানে হচ্ছে কোম্পানি নেম এবং বিকাশ লিমিটেড লেখাটা আছে। তো এটা আমি কিভাবে নিতে পারি? আমি যদি ইনসার্ট থেকে শেপে ক্লিক করে দেখেন এখানে হচ্ছে টেক্সট বক্স নামে যে অপশনটা আছে, অথবা এই বেসিক শেপ থেকে আপনাদের যদি রিসেন্টলিতে না থাকে তাহলে বেসিক শেপ থেকে এই যে টেক্সট বক্সটা নিয়ে মাউসে এরকম প্লাস আইকন চলে আসবে। দেন এখানে যদি এভাবে একটু টানেন, এখন আপনার টেক্সট বক্স এখানে ওপেন হয়ে যাবে। দেন এখানে আমি হচ্ছে লিখব কোম্পানি নেম, এন্টার দিয়ে নিচে হচ্ছে বিকাশ লিমিটেড। ওকে, এখন এই লেখাটা আমি একটু কাস্টমাইজেশন করব। এখান থেকে এইটা দিয়ে দিলাম, ফন্ট সাইজটা একটু বাড়াই দিব। ফন্ট সাইজ বাড়ার জন্য হোমে যাইতে হবে। দেন এখান থেকে আমি ফন্ট সাইজ এটা বাড়াই দিলাম। ওকে, এখন এইটার যে বর্ডার কালারটা আছে আমি এটি ফরম্যাট থেকে শেপ আউটলাইন কালারটা নো করে দিলাম এবং ফিল কালারটাও নো ফিল করে দিলাম। তাহলে দেখেন এটা কিন্তু আমার কাজ কমপ্লিট হয়ে গেছে। ওকে, এখন হচ্ছে ভিতরের যেটি আছে এটির জন্য আমি যদি একটি টেক্সট বক্স নেই, ইনসার্ট থেকে শেপে ক্লিক করে দেন এই যে টেক্সট বক্স, দেন আমি যদি এখান থেকে এভাবে টানি যে বড়িটাতে আমি লিখব, ওকে, দেন এখানে হচ্ছে আমি এখন লিখতে পারবো। আমি একটু ফন্ট সাইজটা আর একটু বাড়াই নিচ্ছি, 14 করে নিচ্ছি। এখানে লিখলাম হচ্ছে 2, দেন এন্টার দিয়ে বিকাশ লিমিটেড ধানমন্ডি ঢাকা 1200, আমি সংক্ষেপে লিখতেছি, ঠিক আছে। দেন হচ্ছে নিচে হচ্ছে ডিসক্রিপশনগুলো। তো ডিসক্রিপশন সেমভাবে আমি যদি হচ্ছে লরেন ইপসাম থেকে নেই, লেখাটা কপি করলাম, ইউআরএলে পেস্ট করলাম। কেন ইউআরএলে পেস্ট করব সেটা অলরেডি বলছি। আবার কপি করে নিলাম, দেন হচ্ছে আমি এখানে পেস্ট করে দিলাম। ওকে, দেন আবারও পেস্ট করে দিলাম। এখন আমি এটি একটু আলাদা প্যারাগ্রাফ সিস্টেমে করলাম, কেটে দিই। ওকে, দেখেন আমাদের কিন্তু এটা মোটামুটি শেষ কাজ। এখন আমি রফিক মিয়া। ওকে, আমার কিন্তু এটার কাজ একদমই শেষ। আমি আরেকটু স্পেসটা এটা কমাই দিই,
S, S, D, Вадим.
ঠিক আছে। তো এই বক্সটার জন্য যদি বক্স উঠাই দেই, দেন ফরম্যাট থেকে শেপ আউটলাইন কালার আমি নো আউটলাইন করে দিলাম, দেন এটা আমার উঠে গেল। এখন শেপ ফিল থেকে এটাও নো ফিল করে দিলাম। তাহলে দেখেন আমাদের কিন্তু একটু টেমপ্লেট কমপ্লিট হয়েছে। এবং উপরে যেগুলো আছে এগুলো হচ্ছে অনলাইন থেকে আইকন নিয়ে দেন হচ্ছে টেক্সট বক্স নিয়ে এই লেখাটা লিখতে হবে। আমি একটা দেখাই দিচ্ছি, বাকিগুলো আপনারা ট্রাই করবেন। যেমন এখানে আমি যদি হোয়াটসঅ্যাপ লোগো PNG এটি লিখে সার্চ দেই, দেন আমার এখানে লোগো চলে আসবে, অথবা এই ফ্রি পিক থেকে এই ওয়েবসাইট থেকেও আমরা নিতে পারি। এখান থেকে এই লোগোটাতে ক্লিক করলাম, দেন এখান থেকে আমরা হচ্ছে ডাউনলোডে ক্লিক করলাম। ওকে, আমাদের চলে আসছে লোগোটি। তো আপনারা এর মাধ্যমে কিন্তু দেখলেন যে কিভাবে আপনি একটি আইকন ডাউনলোড করতে পারবেন, আইকন অথবা লোগো আজকের এই পর্বে। আশা করি এভাবে আপনারা হচ্ছে প্রতিটা জিনিসে অ্যাপ্লাই করবেন। এখানে আমাদের যেহেতু এটি প্রফেশনাল কোর্স, তো খুঁটিনাটি সকল বিষয়ে আপনাদের বলা হবে, আপনারা বিষয়গুলো একটু মনোযোগ সহকারে দেখবেন। তো এখান থেকে যেহেতু এটি ডাউনলোড হয়েছে, এখন যদি আমি এই তীর চিহ্নের এই আইকনে ক্লিক করে শো ইন ফোল্ডারে ক্লিক করি, তাহলে আমার যে ফোল্ডারে এটি আসছে সেটি ওপেন হবে। এখন আমি এটি রাইট বাটন ক্লিক করে উইন্ডার থেকে এক্সট্রাক্ট হেয়ারে দিলাম, দেন আমার কিন্তু এই আইকনটি এখানে চলে আসছে। ওকে, আচ্ছা, এটি আমি দুইভাবে এখানে নিতে পারি। আমি তো ইনসার্ট থেকে পিকচার ইমেজ, অর্থাৎ ইনসার্টে গিয়ে পিকচার এভাবেও নিতে পারি, অথবা আমি যদি সরাসরি এই ফোল্ডারটা ওপেন করে এখান থেকে ক্লিক করে ধরে এখানে নিই, দেন তবুও কিন্তু আমার এটি এখানে চলে আসবে। ঠিক আছে। আচ্ছা, এখন এটিকে আমি ছোট করলাম, দেন সরি, এটা হচ্ছে ফরম্যাট থেকে ওয়ার্ড টেক্সট করে আমরা ইন ফ্রন্ট অফ টেক্সট করে দিই, দেন এখানে নিলাম।
আচ্ছা, যদিও এর চাইতে ভালো পিএনজি পাবো আমরা, পিএনজি ফাইল। আচ্ছা, এটি নিলাম। এখন এখানে আমরা আবারও ইনসার্ট থেকে শেপ থেকে টেক্সট বক্স নিয়ে এখানে একটি বক্স আঁকাইলাম। দেন এখানে আমরা হচ্ছে ফোন নাম্বার দিতে পারি। ওকে, দেন আমরা হচ্ছে শেপ ফিল থেকে নো ফিল করে দিলাম, অর্থাৎ ব্যাকগ্রাউন্ড কালারটা, দেন আউটলাইন কালারটা নো আউটলাইন করে দিলাম, দিয়ে এটা এখানে বসাই দিলে তাহলে কিন্তু আমাদের এটি হচ্ছে শেষ। এভাবে আমরা এখানে ইমেইল বা ফোন নাম্বার, সরি স্কাইপ বা যে কোনো কিছু এখানে বসাইতে পারি। সেমভাবে হচ্ছে নিচেও বসাইতে পারি, এখানে যেভাবে আছে, অর্থাৎ এখানে লোকেশনের আইকন দিয়ে আমরা এভাবে বসাইতে পারি। আশা করি বুঝতে পারছেন। তো আমরা দেখলাম যে শেপ দিয়ে কিভাবে একটি টেমপ্লেট ডিজাইন করা যায়। এভাবে আপনারা যে কোনো টেমপ্লেট ডিজাইন করতে পারবেন। ওকে, তো চলুন আমরা একটু তাড়াতাড়ি করে বা একটু ফাস্টলি, যেহেতু আমরা এখানে কাস্টমাইজেশন দেখছি, নতুন আরও একটা দেখছি, তো এখন আমরা একটু ফাস্টলি এই টেমপ্লেটটি দেখব। এই টেমপ্লেটটি কিভাবে আমরা ডিজাইন করতে পারি, জাস্ট আমরা ডিজাইনটি দেখব এবং লেখাগুলো আপনারা এখন পারবেন। যেমন এই লেখাটা আমরা টেক্সট বক্স নিয়ে লিখতে পারি, এখানে আইকন বসাইতে পারি, এখানেও টেক্সট বক্স নিয়ে এখানে ফোন নাম্বারটা বসাইতে পারি। এই জন্য আমরা জাস্ট এই ডিজাইনটা দেখব। ওকে, তো আমি হচ্ছে নতুন একটি ডকুমেন্ট নিলাম, ফাইল থেকে ওপেনে ক্লিক করলাম, সরি নিউতে ক্লিক করলাম, দেন ব্ল্যাঙ্ক ডকুমেন্টে ক্লিক করলাম, আমার নতুন একটি ফাইল ওপেন হয়েছে। ঠিক আছে, আমরা এটি এবার তৈরি করব। তো শুরুতেই আমি ইনসার্টে গেলাম, শেপে ক্লিক করলাম, দেন এখান থেকে একটি এই ত্রিভুজটি নিলাম, নিয়ে এভাবে হচ্ছে টানলাম। দেন এটিকে যদি আমি এখন রোটেট করি এভাবে, ওকে, রোটেট করে আমি এখানে বসাই দিলাম। দেন এখানের কালারটা আমি এখান থেকে এটি করে দিলাম এবং শেপ আউটলাইনটা নো আউটলাইন করে দেখেন আমাদের কিন্তু এটি রেডি হয়ে গেছে। এখন উপরের এটার জন্য আমি আবারও ইনসার্ট থেকে রেক্টাঙ্গেল নিলাম, নিয়ে এভাবে হচ্ছে টানলাম, টেনে শেপ ফিল থেকে এটি কালার ব্ল্যাক করে দিলাম, আউটলাইন কালার নো করে দিলাম। দেন রাইট বাটন ক্লিক করে এডিট পয়েন্ট করে আমি আচ্ছা, এই কাজটি আরও ভালোর জন্য আমি একদম এই বরাবর নিলাম, যেন এই শেপটা প্লাস এই শেপটা আমার সমান হয়। সেজন্য আমি এখানে নিয়ে রাইট বাটন ক্লিক করে এডিট পয়েন্ট করে আমি এইভাবে টেনে এটা যেভাবে আছে এটাও সেমভাবে করলাম। দেন এখন ক্লিক করে ধরে এই পাশে আমি টানলাম, ঠিক আছে। তাহলে দেখেন আমাদের এইটা কিন্তু কাজ শেষ। এখন আছে এইটা, সেমভাবে আমরা এটাও নিতে পারি। আমি একটি হচ্ছে আয়তাকার এভাবে নিলাম রেক্ট্যাঙ্গেল, ওকে, নিয়ে এটি একটু বাঁকা করলাম। এটা যেভাবে বাঁকানো আছে সেমভাবে এটি করলাম। আমি একটু আর একটু বড় করে নিই, ওকে। দেন এটি আমি এখানে বসাইলাম, বসাই এটি একটু ছোট করলাম। দেন আমি এখানে মাউসের রাইট বাটন ক্লিক করে এডিট পয়েন্ট করলাম। এডিট পয়েন্ট করে এটা হচ্ছে উপরে এখানে উঠাই দিলাম। দেন এটা আমি হচ্ছে এখানে উপরে উঠাই দিলাম। দেন এই কালারটা আমি হচ্ছে এখান থেকে এটা করে দিলাম, আর আউটলাইন কালারটা নো আউটলাইন করে দিলাম। দেখেন তাহলে আমাদের কিন্তু এই শেপটা আর এই শেপটা প্রায় শেষ। এখন আমাদের এখানে একটু ত্রিভুজের মতো এখানে আছে, দেখেন এখানে জুম করে দেখাইলে এখানে একটু ত্রিভুজের মতো আছে। তো এটি আমরা এখন দিব। এটি কিভাবে দিতে পারি? ইনসার্টে গেলাম, শেপে গেলাম, দেন এখান থেকে যদি আমি ত্রিভুজটা নিই, এইভাবে ত্রিভুজ নিয়ে এইভাবে টানলাম, ওকে। এটির কালারটা আমি হচ্ছে এইটা কি, আচ্ছা এটাই দিয়ে দিলাম, এবং আউটলাইন কালারটা নো আউটলাইন করে দিলাম। এখন আমি এটি হচ্ছে ঠিক মতো বসাবো এখানে, ওকে। আমি দেখবো যে উপরে মাথাটা ঠিক হয়েছে কিনা এইটার সাথে, ওকে ঠিক হয়েছে। এখন এই যে বাতিটা আছে আমি এটা এডিট পয়েন্ট করে দিয়ে রাইট বাটন ক্লিক করে এডিট পয়েন্ট, এই পয়েন্টটা আমি ভেতরে উঠাই দিলাম। তো দেখেন এখানে আমি একটু ট্রিক্স খাটাবো। ট্রিক্সটা কি, আমি ত্রিভুজটা ওপরে নিয়ে নিছি, তাই না? এখন এখানে তো হচ্ছে ত্রিভুজটা আছে এইরকম করে একদম এগুলোর সাথে মিশানো। আমি যদি এখন এইটাকে সবার নিচে লেয়ারে ফেলে দেই তাহলে কিন্তু আমার এই যে বাড়তি জিনিসগুলো আর দেখা যাবে না। সেক্ষেত্রে এটা আমি ক্লিক করলাম, দেন এই যে ফরম্যাট ট্যাব থেকে উপরে হচ্ছে সেন্ড টু ব্যাক, আমরা সেন্ড টু ব্যাক বিষয়ে কিন্তু আলোচনা করেছিলাম। এখন সেন্ড টু ব্যাকে ক্লিক করে আমি সেন্ড টু একদম যদি ব্যাকে ক্লিক করে দেই, দেখেন এটা কিন্তু সবগুলো লেয়ারের নিচে চলে গেছে। নিচে যাওয়াতে আমার কিন্তু এটি সুন্দরভাবে ত্রিভুজ আকারে শো করতেছে এবং বাতিগুলো আর দেখাচ্ছে না, কারণ এই লেয়ারের নিচে পড়ে যাওয়ার কারণে। আশা করি এই বিষয়টি বুঝতে পারছেন। সেমভাবে আমরা যদি নিচের এইটাকে দেখি, ওকে, নিচের এইটা, তো আবারও আমি হচ্ছে এটি যদি আমি কপি করে নিই, কন্ট্রোল প্রেস করে ধরে নিচে এভাবে টানলাম, কপি করে নিয়ে এখানে বসাইলাম, দেন এখানে রাইট বাটন ক্লিক করে এডিট পয়েন্ট করলাম, এই পয়েন্টটি ভেতরে ঢুকাই দিলাম, আর এটি একদমই যে এই বরাবর একটু নিয়ে আসলাম। ওকে, এখন এটিকে ক্লিক করে সেন্ড টু ব্যাক একদম করে দিলাম। তো দেখেন এটিও কিন্তু আমাদের হয়ে গেছে। আমরা যদি জুম আউট করি প্লাস এইটা করি, দেখেন এই শেপটি কিন্তু আমাদের একদম তৈরি হয়ে গেছে। ওকে, তো এভাবে কিন্তু উপরেরটা আমরা তৈরি করতে পারি এবং নিচেরটা যদি একটু দেখাই আপনাদের, তো নিচেরটা কিভাবে আমরা করব, নিচে কি এসে সেটা একটু দেখে নিই আমরা। এভাবে বাঁকানো প্লাস এই ত্রিভুজটা, তো এটা কিন্তু আরও সহজ। যেমন আমি যদি এই ত্রিভুজটাকে কপি করে নিই, কপি করে নিয়ে এটি হচ্ছে এভাবে রোটেট করলাম, রোটেট করে এখানে বসাই দিলাম, বসাই দিয়ে এটা আমি একটু বড় করে নিলাম, দেন সেমভাবে এটি আমি এভাবে কপি করলাম, কপি করে এটাকে একটু আরেকটু ওটা থেকে ছোট করে দিলাম, ছোট করে দিয়ে এটার কালারটা আমি পরিবর্তন করে দিই ফরম্যাট থেকে শেপ ফিল থেকে এটি। ওকে, তাহলে দেখেন আমার কিন্তু এটি তৈরি হয়ে গেছে। এখন আমি হচ্ছে কালো যে শেপটা ওইটা দিব। এটা দেওয়ার জন্য আমি হচ্ছে রেক্ট্যাঙ্গেল নিলাম, নিয়ে এভাবে হচ্ছে টানলাম, টেনে এটার হচ্ছে শেপ ফিলটা ব্ল্যাক করে দিলাম, আউটলাইনটা নো করে দিলাম। নো করে দিয়ে আমি যদি এটা দেখেন দুই শেপের কিন্তু মাঝামাঝি আছে কালোটা, তাহলে আমি যদি এখান থেকে এই হলুদ শেপটা এটা আমি ফরম্যাট থেকে সেন্ড টু ফরওয়ার্ড দিই, মানে একদম সবার উপরে চলে আসবে, তাহলে কিন্তু এটা দুইটার মাঝামাঝি থাকলো কালো শেপটা। ওকে, এখন আমি এখান থেকে এটার কাজ করব এখন। এটা কীরকম আছে, এই যে এরকম আর কি। তাহলে এখান থেকে আমি ইনসার্ট থেকে যদি হচ্ছে আপনার কোনটা নিতে পারি, এই যে যেমন এই শেপটা, ওকে, এটি ক্লিক করলাম, ক্লিক করে যদি এটি এভাবে আমি টানি, ওকে, দেন এটার কালার হচ্ছে আমি এটি করে দিলাম, আউটলাইন কালারটা নো করে দিলাম। ওকে, দেখেন আমাদের কিন্তু এইটি শেষ, এখন শুধু এইটুকু জায়গা আমাদের বাকি। সেমভাবে এটি আমি হচ্ছে একটি ত্রিভুজ নেব, আমি ইনসার্ট শেপ থেকে এখান থেকে হচ্ছে এই ত্রিভুজটা নিলাম, নিয়ে এভাবে টানলাম। আমি আউটলাইন কালারটা নো আউটলাইন করে দিই। ওকে, দেন এটি একটি কালার দিব আমি, আচ্ছা এই কালারটা দিই। এখন এটি রাইট বাটন ক্লিক করে এডিট পয়েন্ট করে এটাও ভেতরে দিয়ে দিলাম, আর এটা সেমভাবে এখানে থাক। দেন এটি যদি আমি আবার ক্লিক করে সেন্ড টু ব্যাকে করে দিই, দেন এটি কিন্তু আমার কমপ্লিট হয়ে গেল। ওকে, সেমভাবে আমি আর একটা ত্রিভুজ নেই, এখান থেকে এটি নিলাম, নিয়ে এটি হচ্ছে আমি রোটেট করলাম এভাবে করে এটিও এখানে বসাই দিলাম। আচ্ছা, এটির কালারটা আমি পরিবর্তন করে নিই, এটি দিলাম, then outline colour no outline করে দিলাম। ওকে, দেন এটি হচ্ছে আমি রাইট বাটন ক্লিক করে এডিট পয়েন্ট করলাম, এটা ভেতরে দিয়ে দিলাম। দেন আবার এই শেপটাতে ক্লিক করে সেন্ড টু একদম ব্যাকে দিয়ে দিলাম। দেখেন এটি কিন্তু আমাদের কমপ্লিট। আমি যদি এখন পুরোটাই জুম আউট করি, জুম আউট করলে দেখা যাবে যে আমাদের পূর্বে এটি ছিল এবং হচ্ছে আমরা বর্তমানে এটা রেডি করলাম। তো এভাবে আমরা সুন্দর সুন্দর কিন্তু টেমপ্লেট ডিজাইন করতে পারি খুব সহজেই। আশা করি সম্পূর্ণ টেমপ্লেটটা আপনারা এখন ডিজাইন করতে পারবেন। তো আর ভিতরের লেখাগুলো আপনারা তো এর আগে দেখলেনই যে এটি যেমন হচ্ছে এটি লোগো, আপনারা গুগল থেকে হোক ডাউনলোড করবেন। যে যেমন এটি ওয়ালটন লোগো, ওয়ালটন লোগো লিখে সার্চ দিলে এটি চলে আসবে। দেন পিকচার যেভাবে ইনসার্ট করেন সেভাবে এখানে পিকচার আকারে এখানে বসাবেন। দেন এখানে যে ডেটটা আছে এই ডেটটিও আপনারা এভাবে টেক্সট বক্স নিয়ে এখানে বসাইতে পারেন। দেন এইটা যেটা আছে এটিও আপনারা অবশ্যই টেক্সট বক্স নিয়ে এভাবে কাজ করবেন। যদি টেক্সট বক্স না নেন সেক্ষেত্রে লেখা হইলে যদি আপনারা নর্মালি আমরা যেভাবে লিখি কাটশট রেখে সেভাবে যদি আপনারা লেখেন তাহলে কিন্তু লেখাগুলো লেখার সাথে এই শেপগুলো হচ্ছে নিচে চলে যাবে। ঠিক আছে, এই জিনিসটা হচ্ছে আপনারা খেয়াল করবেন। ওকে ওকে দেন হচ্ছে আপনারা এই যে এগুলো আছে এগুলো হচ্ছে লোগো ডাউনলোড করবেন। লোগো ডাউনলোড করে এগুলো হচ্ছে আপনারা ঠিক মতো আর কি এখানে বসাই দিয়ে টেক্সট বক্স দিয়ে এই লেখাগুলো হচ্ছে লিখবেন। আশা করি আপনারা এটি সহজেই এখন রেডি করতে পারবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আমাদের এর পরবর্তীতে ইনসার্ট থেকে যেহেতু আমাদের শেপ কমপ্লিট হলো, শেপ কমপ্লিট হওয়ার পর আমরা স্মার্ট আর্ট যেটি আছে স্মার্ট আর্ট বিষয়ে আলোচনা করব, তারপর চার্ট, তারপর হচ্ছে স্ক্রিনশট বিষয়ে আলোচনা করব। ওকে, তো আজকের এগুলো অবশ্যই আপনারা ভালোভাবে প্র্যাকটিস করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then, take care.